বলছি, আজকে পুরুলিয়া জেলা বাউরি সমাজের পক্ষ থেকে আমাদের বিজয়া সম্মেলন, সমস্ত কর্মীবৃন্দকে জানাই বিজয়া সম্মেলনের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের বিজয়া সম্মেলন পালন হলো বাউরি সমাজ থেকে। আমাদের মূল উদ্দেশ্য যে আমরা একুশে নভেম্বর পুরুলিয়া টেক্সি স্ট্যান্ডে একটা প্রকাশ্য জনসভা করতে চলেছি সাত দফা দাবি নিয়ে। ওই জনসভায় আমরা আমাদের উপস্থিত থাকবেন পুরুলিয়া টাউনের ও ব্লকের সমস্ত কর্মীবৃন্দ। তাই আমি আজকের এই বিজয়া সম্মেলনে দু চার কথা বলার জন্য আমাদের সম্পাদক পিন্টুবাকে পিন্টুদাকে বলার জন্য অনুরোধ জানাই।
সর্বপ্রথমে আমার সমাজের সম্প্রদায়ের মানুষকে
হ্যালো, হ্যাঁ
জানাই যে প্রতি বছরের মতো এই বছরও আমরা ওই বিজয় সম্মেলন পালন করেছি এই ডিয়ার পার্কের মাঠে।
ঠিক আছে।
তবে আপনারা কেউ সম্মেলন হলো, সম্মেলনের আমাদের ভাইরাও এসেছে, এটা খুব উৎসাহ লাগলো। বিষয়টা হচ্ছে যে সম্মেলনটা আমরা করা হয় সবকে একত্রিত করার জন্যে, যে একে অপরকে আমরা আমাদের বার্তাটা ছড়াতে পারি। এ কারণে বিশেষ করে আমরা এই দিনটাতে আমাদের বাউরি জনজাতির ঐক্যবদ্ধ দিন, তাই সমস্ত বিভিন্ন যে জায়গা থেকে আসা আমার সমস্ত ভাই দাদাদেরকে আমার প্রণাম যে আগামী নভেম্বর মাসে বাউরি জনগোষ্ঠীর এক প্রকাশ্য জনসভার জন্য আমরা যে অ্যারেঞ্জমেন্ট করতে যাচ্ছি তাতে সমস্ত ভাইদের আমাদের সহযোগিতা দরকার। এই জনসভাটা কোনো ব্যক্তির একক নয়, এই জনসভা হচ্ছে দাবি দেওয়ার আন্দোলন। যে আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে পুরুলিয়া টাউনে বিভিন্ন সমাজ হয়েছে, কিন্তু সমাজের অসিল আসল যেটা দাবি সেই দাবিতে আমরা পিছিয়ে যাচ্ছি। কিছু কিছু আমাদের সমাজের ভ্রষ্টাচার নেতা হয়েছে, এখনও পর্যন্ত আমরা বুঝতে পারিনি মাননীয় মমতা ব্যানার্জি যিনি সাংস্কৃতিক বোর্ডের মেম্বার করেছেন তিনজনকে, সে তিনজন এখনও পর্যন্ত আমাদের বাউরিদের কী কালচার, আমাদের বাউরিদের ঘরে কেউ হারমোনি ডুহি তাবলা কি বাজায়?
সেসব পরিকাঠামো যদিও ওগুলো নিয়েও তারা আলোচনা করতো, তাহলে আমরা জানতো যে সমাজ সংগঠনটা সঠিক দিশায় চলছে। তার এইসব ভণ্ডামি যাতে না করা হয়, সেই ভণ্ডামির বিরুদ্ধে এবং দাবি দেওয়া যেগুলো আমাদের ন্যায্য দাবি, সেই দাবি দেওয়া দু কথা আমি মিডিয়ার সামনে তুলে ধরে বলছি এখন। এক হচ্ছে যে সাংস্কৃতিক বোর্ড নয়, আমাদের ডেভেলপমেন্ট কালচার বোর্ড চাই। দুই হচ্ছে যে বিভিন্ন আমাদের গরিব সম্প্রদায়ের মানুষ, ব্লক বলুন, টাউন বলুন, ঘর থেকে অনেক লোক আমাদের বাউরি জনজাতি বঞ্চিত আছে। যারা ঘর পেয়েছে তারা সম্পূর্ণভাবে এখনও পর্যন্ত টাকা পায়নি, আর যারা পায়নি তারা আগামী দিনে ঘর কী করে পাবে, তার জন্য এই আন্দোলন। দ্বিতীয়ত তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে রেল লাইন ধারে আমাদের বাউরি জনজাতি এবং এসটি সম্প্রদায়ের মানুষ যারা ঘর উচ্ছেদ হয়ে গেল, তারা কোন বনবাসে বাস করবে, তারা কোথায় থাকবে, সরকারের এসব প্রকল্প চিন্তাধারা নাই। এবং দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে মিডিয়ার মারফতে যে ভেস্টেড ল্যান্ড, অনেক সময় দেখছি যে মিডিয়াকে আমি এই জন্যে বলছি কথাটা, যে ভেস্টেড ল্যান্ডগুলো অনেক দালালি, যারা জায়গা জমি দালালি করে তারা ভেস্টেড ল্যান্ডগুলো বিএলআর অফিসের সঙ্গে সেটিং হয়ে তারা ভেস্টেড ল্যান্ডগুলোকে প্লট বাই প্লট বিক্রি করছে। আমি সরকারকে টুকুটা বিনীত নিবেদন করব যে সেই সব ভেস্টেড ল্যান্ডগুলো যদি আমাদের গরিব সম্প্রদায়ের মানুষকে যদি পাট্টা হিসাবে দেওয়া হয় এবং তাদেরকে একটা নির্দিষ্ট নির্ধারিত মূল্য ধার্য করা হয়, তাদেরকে একটা বাসস্থানের সঠিক জায়গা হবে, তার বিরুদ্ধে ডেপুটেশন হবে। অনেক সময় দেখেছি যে ডেপুটেশন তো হয়, দুদিনের হয়, তিন দিনের বেলায় আমাদের লোকরা চুপচাপ হয়ে যায়। তাই এই ধরনের ডেপুটেশন যাতে না হয়, তাতে আগামী দিনে বৃহত্তম আন্দোলনের জন্য সমস্ত ব্লক স্তর থেকে, টাউন স্তর থেকে, প্রত্যেক পাড়া থেকে আমার ভাইদেরকে বিনীত নিবেদন করব যে লড়াইটা ওই শিখতে হবে কোনো একক জাতির থেকে, তাহলে আমাদেরকে লড়াইটা অগ্রিম আগামী দিনে প্রকাশ মানে বিশালতম আকার ধারণ করবে। তাই একুশে নভেম্বর সমস্ত ভাইদেরকে এই ডিয়ার পার্কের মাঠ থেকে আমি আহ্বান জানাচ্ছি যে এই বার্তাটা একুশে নভেম্বর মাসে একটার সময় দুপুরে সবাই দলে দলে যেমন যোগদান দেয়। বাউরি জনজাতি ঐক্যবদ্ধ জিন্দাবাদ, বাউরি ঐক্য জিন্দাবাদ। পুরুলিয়া জেলা বাউরি সমাজ জিন্দাবাদ, পুরুলিয়া জেলা বাউরি সমাজ জিন্দাবাদ। ওইটা।